Bajitpur জেলা চাই, Bajitpur জেলা চাই, Bajitpur জেলা চাই, এই স্লোগান চলছে, চলবে যতদিন পর্যন্ত আমরা জেলা না হয়েছে। এক দফা এক দাবি, বাজিতপুরকে জেলার দাবি। তো Bajitpur কে লেগে জেলা হইব, আসেন আপনাদেরকে এক নজরে দেখাই। আমরা আছে দেওয়ানি চৌকি আদালত। চৌকি আদালত বলতে আমরা পাঁচ থানার বাজিতপুর, নিকলি, কুলিয়ারচর, অষ্টগ্রাম ও আইনারার ভৈরব, এই পাঁচ থানার দেওয়ানি মামলার বিচার কার্যক্রম পরিচালনা করা হয় কই? আমরা Bajitpur. আমরা ব্রিটিশ আমল তো এই আদালত দিয়ে রাখছে। এই যে দেখেন, এটা হচ্ছে Bajitpur দেওয়ানি আদালত। এই পাশে আছে কুলিয়ারচর, অষ্টগ্রাম, নিকলি, এই পাশে আছে এই যে এই বিল্ডিংটা, এই যে এই পাশে দেখেন, এই যে রুমটা দেখতেছেন, এই লোকা ভৈরবপুর। তার মানে আইনারা জানুন ব্রিটিশ আমলতে আমরা পাঁচ থানার আদালত দিয়ে লাগছে, আমরা Bajitpur জেলা দিব দেখই। তাহলে আইনেরা কেড়ে জেলা আছে নির্দয় আমরা বুঝলাম না, বিরাট কারবার। আমাদের আছে Bangladesh এর সর্ববৃহৎ বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল, যেটা জহুরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতাল নামে পরিচিত, যেটা প্রতিষ্ঠাতা Bangladesh এর প্রথম ধনী শিল্পপতি আলহাজ জহুরুল ইসলাম সাহেব। ওনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রতিষ্ঠান করে দেওয়ার জন্য। আমাদের আছে বিরাট বড় বিমানবন্দর। তো বিমানবন্দর কথা কোয়ার আগে কইতাম চাইনারা আইনারা যে জেলা দাবি হরুন, আপনাদের বাড়িঘরের সিএস আর আরো রেকর্ড বাহিরে দেখবেন, এটার মাঝে লেখা আছে থানা Bajitpur, জেলা ময়মনসিংহ। তার মানে আমরা থানাটা অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী থানা, এর লেগে আমরা জেলা দাবিদার, জেলা চাই, জেলা চাই। আর এখন এই বিমানবন্দরের কথা, Bangladesh এর মাঝে বিভাগীয় শহর ব্যতীত বিমানবন্দর আছে পেরেকুচিতে এক দুইটা আছে কিনা, এর মাঝে সৈয়দপুর বিমানবন্দর আছে, কারণ সৈয়দপুর হচ্ছে গা Bangladesh বিমান বাহিনীর এয়ারবেস, মানে এখানে ট্রেনিং করা। এরপরে উপজেলা পর্যায়ে বিমান বন্দর এক দুইটা আছে কিনা কইতে না, এর মাঝে একটা বিমানবন্দর আছে আমরা Bajitpur. তো আমরা Bajitpur জেলা হইব দেখই এই বিমানবন্দরটা করা হয়েছে। দেখেন এই বিরাট বড় বিমানবন্দর, এই যে দেখেন। আমরা আছে Bajitpur উপজেলা কারাগার, এটা উদ্বোধন করছেন মেজর জেনারেল অফসর মাহমুদুল হাসান। কবে উদ্বোধন করছে? বাইশে চৈত মাসের বাইশ তারিখ তেরোশো পঁচানব্বই, আর এপ্রিল মাসের পাঁচ তারিখ উনিশশো উনানব্বই সনে। কে লেগে করছি কারণ Bajitpur জেলা হইব দেখই তো। আমরা আরো অনেক কিছু আছে ডাইনারের দেখেন। আমাদের জেলখানার পাশাপাশি আমাদের এদিকে আছে দেখেন, এদিকে আছে আপনার শত শত একর জায়গা সরকার একর করে রাখছে। কে লেগে আপনার ডিসি অফিস, এসপি অফিস এবং অন্যান্য যত অফিস আছে সবকিছু করার লেগে এখানে একর করে রাখছে। পাশাপাশি এখন হচ্ছে আপনার যারা গৃহহীন আছে এরা দিয়ে রাখছে, কারণ এরা একটা তাহার ব্যবস্থা হইলো, এই জায়গাগুলা করা ছিল বিভিন্ন অফিস আদালত করার লেগে, ঠিক আছে। আমাদের আছে Bajitpur সরকারি কলেজ। কলেজ তো সব উপজেলাতে আছে, কিন্তু আমাদের আছে বিরাট বড় একটা মাঠ, এই যে দেন পরিপাটি গুছানো, পাশাপাশি এই পাশে আছে অডিটোরিয়াম, অনেক সুন্দর। আমাদের আছে Bajitpur সাধারণ গ্রন্থাগার, মানে করতে হচ্ছে গা পাবলিক লাইব্রেরি, এখানে অনেক মানুষে পড়ালে পারে। আর পাবলিক লাইব্রেরি কিন্তু সারা Bangladesh এ হাতে গোনা কয়টা আছে, এর মাঝে আমরা বাজিতপুরও একটা। আমাদের আছে টেলিফোন অফিস, যেটা বর্তমানে চলমান আছে, এবং টেলিফোন অফিস ডিব্বের মতো জায়গা না, কয়েকখানি জায়গার মাঝে যে মেয়েদের দেখুন জায়গা, এমএদে দেখুন জায়গা, জেলা হইলে যে টেলিফোনের জেলা হেড অফিস বানানো হইব। আমাদের আছে পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ড অবশ্য অনেক কানুই আছে, তো আমরা দেখাইলাম আর কি পানি উন্নয়ন বোর্ডের অফিস। আমাদের আছে বিরাট বড় ডাক বাংলার মাঠ, মাঠের পাশে হইল গা সুন্দর একটা পরিপাটি গুছানো ডাক বাংলো।